নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমলা ব্লকের পক্ষ থেকে উনচল্লিশ নম্বর ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, আজকের আমি কিভাবে পটলের ঝোলটা রান্না করব তোমাদের আমি দেখাবো। আর বন্ধুরা, প্রথমে বলি তোমাদের পটলের ঝোলটা আমি কিভাবে রান্না করব। আগে আমি পেঁয়াজটা কুচে নিয়েছি, তারপরে রসুনটাও তার সাথে বেটে নিয়েছি। আর পটল আর আলুটা চাকা চাকা করে এইভাবে কুটে নিয়েছি। পটলে আমি হালকা করে লবণ মাখিয়ে দিয়েছিলাম যাতে পটলের ভেতরে একটু লবণটা ঢুকে যায়। বন্ধুরা চলো এখন আমি রান্নাটা শুরু করে দিই। আর বন্ধুরা, এখন আমি কড়াতে তেল দিয়ে দিচ্ছি আর তার সাথে পেঁয়াজও দিয়ে দিচ্ছি। আর এখন পেঁয়াজটা আমি একটু তেলে নাড়ছি, তারপরে রসুন দেব। আর বন্ধুরা, পেঁয়াজটা আমার লাড়া হয়ে গেছে, এবারে আমি রসুন বাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর রসুনটা একটু নেড়ে নিয়েছি, এবার আমি পটল আলু উঠিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, সরষা তেলে লঙ্কা গুঁড়াটা দিলে একটু ভালো হতো, তো আমি সরষা তেলে লঙ্কা গুঁড়াটা দেইনি, একটু পরে দেবো কারণ রিচ হয়ে যাবে। আর বন্ধুরা, এখন আমি লবণ দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, আজকে সম্পূর্ণ পটলের উপরে রান্না করছি। আগে আমি পটল ভাজা করেছি, এখানে পটল ভাজা আছে। আর এখন আমি পটলের ঝোল রান্না করছি। আর এখন আমি হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। আর হলুদ গুঁড়া দিয়ে কিছুক্ষণ নাড়ানাড়ি করছি, তারপরে আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। আর একটু তেল দিয়ে দিচ্ছি। আর এই পটলের তরকারিটা চিংড়ি মাছ থাকলে খুব সুন্দর রান্না হতো। চিংড়ি মাছ নেই, সেই জন্য আমি নিরামিষ রান্না করছি। এখন আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি।
আর তার সাথে আমি জল দিয়ে দিচ্ছি। আর এখন জল দিয়ে ঢাকা লাগিয়ে দেবো, তারপরে কিছুক্ষণ পর দেখব। বন্ধুরা, পটলের ঝোলটা বেশ কিছুক্ষণ ফোটার পর এখন আমি ঢাকা খুলে দেখব পটলটা সেদ্ধ হয়ে গেছে কিনা। বন্ধুরা, এখনও পটলটা সেদ্ধ হয়নি, আর একটু পটলের ঝোলটা হবে। এখন আমি ঢাকা লাগিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, আরও বেশ কিছুক্ষণ পটলের ঝোলটা ফোটার পর এখন আমি ঢাকা খুলে দেখব পটলের ঝোলটা হয়ে গেছে কিনা। বন্ধুরা, আমার পটল আলুর ঝোলটা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নিচ্ছি। আর বন্ধুরা দেখো, পটল আলুর ঝোলটার রংটা খুব সুন্দর হয়েছে, দেখে মনে হয় খেতেও খুব সুন্দর লাগবে। বন্ধুরা, আমার রান্না বান্না পুরো শেষ হয়ে গেছে। বাবা হাল করতে গিয়েছিল, বাড়িতে এসেছে, তো বাবা চান করে নিয়েছে। এখন আমি বাবাকে খাবার দিয়ে দেবো। পটল আলুর ঝোলটা আমি এইভাবে রান্না করলাম। আর তোমরা পটল আলুর ঝোলটা কিভাবে রান্না করো অবশ্যই কমেন্ট করে বলবে। ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা নিজের খেয়াল রাখো।